খাড়া গোলাম বান্দির পুতেরা, তোকে জিনিস লাগবো না? হানিমুন করবি, ছুটাইতাছি তোকে আমি।
আসসালামু আলাইকুম চাচি আম্মা। আরে চিনতে ইচ্ছেন নেই, অনেক চেষ্টা করছি নিজের নোয়াখালীর মধ্যে আটকে রাখান লাই, হারলাম না। আপনাদের ভালোবাসার টানে চলিয়ে আসলাম।
সালাম দিছো, ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে। তুমি আমার চাচি আম্মা ডাকতেছো কেন? কে তুমি?
আরে চিনতে পারতেছেন না? ন চিননেরই কথা। আরে ছোটবেলায় দেখছেন। আঁর নাম মানিক, আঁর বাহের নাম কালু মিয়া, আঁর চাচার নাম দিলু মিয়া, যে আপনার একমাত্র স্বামী। I mean, I আপনার বাসুরের একমাত্র ছেলে মানিক। এবার চিনতে পারছেন নে? আঁই একলা আসি ন, লগে আরো মেহমান আছে, আঁর মামুরে লই আনছি। মামু, কাম সাইছেন নে?
বাগিনা আইয়ের, আইয়ের, আইয়ের।
এই হলো যাই আঁর মা, বুঝছেন নি? ও, আঁর চাচি আম্মা, সালাম দেন না।
হ্যাঁ? আসসালামু আলাইকুম। বেয়াইন, আছেন নে, ভালো আছেন নে?
ইয়ার হরে ইয়ান দিয়ে হইলো যে আঁর চাচতো বইন, ইগ্গা চাচতো বইন, ইগ্গা চাচতো ভাই, হেতি কুমধ্যে নাই সাং কইতাম হারি না, হেতি কে রে?
সে আমার বউ।
আর বাগিনে যেমন আর আইবের লাই কর, আর তো হারামও রুয়ে টানেন না। যাক, আঁই কইছি সময় কেনে কাটবে, এদের লগে আরো চিল্লাইয়ের। তো বান্নারে দেখবার হরে আঁর মন এক্কেবারে ভালো হয়ে গেছে। এবারে সময় অন্তত ভালা কাটবো। কি আরে মানিক, তোর চাচি আম্মা কি বোবা নাকি? কথাবার্তা কয় না?
আর দূর মিয়া, এত কথা কইয়েন না, এত টক্কাইয়েন না, হেতি দড়ি একটা উগুনের মতো জাতা দি মারিয়া লাইব। বাড়িত গেলে কইব। আচ্ছা চাচি আম্মা, অনেকদিন পরে আইছি তো, বাড়ির রাস্তাঘাট বেগিন ভুলি গেছি। যদি একটু দেবাই দিতেন তাহলে আমরা যাইতাম। কি হবো?
এটাই তো ভাবতাছি রে বাপ, বাড়ির কথা কস নাই, কিচ্ছু নাই। বন্যা হইছিল না, সব ভাসাইয়া বাড়ি ঘর নিয়া গেছে, পথের ফকির বানাইয়া দিছে। পোলাপানগুলো নিয়ে আমি গাছতলায় থাকি, নাই কিছু নাই বাপ।
ও ভাইয়া, এই যে আম্মাই ঝাড়ু দিয়া আমগরে দৌড়াইতে দৌড়াইতে এই গাছতলার নিচে নিয়ে আইছে, যাতে আমরা এখানেই থাকি। আমগো তো বাড়িঘর কইতে কিচ্ছু নাই। এই বছর বন্যার পানিতে সব ভাইসা চলে গেছে।
কিল্লে বেয়াইন হুদা কথা কন, কিছু বুঝি না। এই বছর নোয়াখালীতে না বন্যা অই বেক ভাসাই লই গেছে গো। ইনুয়ে বুঝি হানি আইছে, কিয়া কথাবার্তা কন?
বিয়াই, আপনি তো কিছু জানেন না, নোয়াখালী ফেনী বন্যার পানি কোন দিক দিয়ে গেছে? এই যে, এই যে, এই দিক দিয়ে গেছে, সব ভাসাইয়া নিয়ে গেছে। নামছে তো পানি এই দিক দিয়ে বিয়াই। বাড়ি ঘর কিছু নাই তো, লেগে তাই যে বড় তেঁতুল গাছ, এর তলায় থাকি। পোলাপানরে নিয়া দৌড়ায় দৌড়ায় তো এই তেঁতুল গাছ তলায় আইলাম। শরম করতাছে কইতে।
কেমনে থাকবা এই তেঁতুল গাছ তলায়? মামুরে নিয়ে আইছো, ইজ্জত আছে না আমাগো? যাও বাপ, মামুরে নিয়ে আবার নোয়াখালী চলে যাও।
আরে আপনাকে সিদ্ধতের কথা শুনি কইল যে হাঁড়ি যায়, শিক্ষক দি কান্তি মন চাইতে আছে কেন?
হ্যাঁ, গইয়া গইয়া কান্দতাম মনে কর।
আরো কত চিন্তা করি আইছি, এই যে আর ভাই বোনেরা হাতেরা খাইবো ইয়াল্লা, এই যে হোজা বড়ি কত সুন্দর সুন্দর খানা নিয়ে আনছি। এখন তো আঙ্গ নোয়াখালী চলি যাইতে হইব, দেখতে আনা নোয়াখালী চলি যামু, হাতে করে খাবাই কি লাভ? আই আর মামু খাইতে খাইতে চলি যামু। কত সুন্দর চকলেট আসিল, ভাব দিলাম হাতেরা শুইব, অনুলটা আঙ্গ শোন লাগবে কেন?
চলো।
ভাইয়া ভাইয়া,
কিয়া
আম্মা এতক্ষণ ধরে যা যা কইছে সব মিছা কথা কইছে। আমগো বাড়িঘর কিন্তু কিচ্ছু হয় নাই, আমগো বাড়িঘর সব সই সালামতে আছে। আপনি জানি আমগো বাড়িতে না যান, এর লেগে কিন্তু আম্মায় বানায় বানায় কথাগুলা কইছে। আমগো গ্রামে তো বন্যার পানি আসেই নাই, বন্যা যে কি জিনিস আমরা তো জানি না।
হ ভাইজান, আম্মা মিছা কথা কইছে, আপনি যাতে আমগো বাড়িতে না যাই আর নোয়াখালী ফিরা যান।
আম্মা, উনি কে?
কুমির খাল কাটটা বলে কুমির ঢুকায়, আর গোলাম বান্দির পুতেরা কুমির নিয়ে ঘরে ঢুকাইতেছে। ওরে বান্দির পুতেরা!
এই মানিক, কিরে এতকাল পরে কি মনে করে আমার বাড়িতে আইছত? মাটি ভাইতে উঠাইছত কিসের জন্য সেটা কো আগে।
খবরদার বেয়াই সাহেব, খবরদার। আপনি এত লোক গরম কোন কারণে? গলার আওয়াজ ইচ্ছা বড্ডা গিললে ইয়ে হেতে দাদার গোবাই, হেতে হেতে দাদার গোবাই যাইছে। আপনার ভাই মানে?
এই কথা হিসাব করে কই দিতেছি। এই এটা কোথেকে নিয়ে আইছত? হ্যাঁ, ট্যাবলেট মার্কা লোক দেখছো কত বড় কথা কয় দুয়ার উপরে খাড়াইয়া। ওর বাপের কি? ওর বাপের 14 পুত্র করছে আমার বাপে। কি জন্য করছে? ওর বাপে এক মেয়ের লোক প্রেম করছিল, প্রেম করে বিয়ে করছিল, এই জন্য 14 পুত্র করে বাড়ি থেকে বাইর করে দিতে। এতকাল পর আইছে মাটি বাইটা।
ওইসে এই হবিগত বন্ধ করেন, এই কেসেটার কত বাজাইবেন? হ্যাঁ, আর বাহিরে তেজ্য করছে, তেজ্য করছে। আর আর দাদা আর বাহিরে দুই কথা কইছে, ভাই হুতের মধ্যে অভিমান হইছে, সেইটারে হুজি করি আর একেবারে হুরা হেমিলি বরি রাষ্ট্র করি রাষ্ট্র করি এই সম্পত্তি ভোগ দখল করতেছেন জানি না। হ্যাঁ, তেজ্য করছে, তেজ্যর কাগজ কোনায়? তেজ্যর কাগজ কোনায়? মুখে মুখে তেজ্য চলবো নি, রাষ্ট্রীয় আইনে চলেনি মুহে মুহে তেজ্য। আন্নে কাগজ দেখাইবেন আর দাদা যে আর বাহিরে তেজ্য করছে, যদি ন দেখাইতে হারেন তাইলে কিন্তু হিসাব কিতাব অন্য হইব, কোন সুদূর বুদুর চলতো ন, চলতো ন।
খবরদার, এই চকলেট চিপস দিয়া আমগরে কিন্তু কিনা যাইবো না। আমার আব্বার লগে উচ্চ গলায় কথা কইলে একদম কাঁচা খাইলাম।
কত বড় সাহস, নোয়াখালী থেকে আমগো বাড়িতে এসে গুন্ডামি। এই যে হাড্ডি গুড্ডি ভাইঙ্গা, হাত পা ভাইঙ্গা প্যাকেট কইরা নোয়াখালীর মাল নোয়াখালী পাঠাইয়া দিমু।
ও মামু মামু, নাবালকদের কথা শুনছেন নি? এত কথা উনি আর হৃৎপিণ্ড দৌড়ায় সবরাই দা থালাই দি মৌ কন না কা।
এই শালার পুর শালা হয়েছে, তুই গরম কার লগে ধরে আর সামনে তুই আর বাগিনার লগে গরম দেওয়ার ওরা এনে দলি সাই ধরে মেলাম মারি হালাই দিমু হালাই।
মামু, এত বড় সাহস যে আমার ভাইয়ের
আইয়েন না
এই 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 খারা খারা সর।
তোরা আজকে খাইছি।
মানিক, হাসা কইরা কত এখানে আইছো কি লেগা?
হ্যাঁ তো চাচি আম্মা আসল কথা আইছেন, আই আর হিসাব কিতাব বুঝি নিতে পাইছি।
হিসাব কিতাব? কিসের হিসাব কিতাব?
আরে সদ্য ভূমিষ্ঠ বাচ্চার মতো কথা কইলেন কাকি আম্মা, দুনিয়ার কিছু বুঝতেছেন না। যেখানে খাইতেছেন, যেখানে পড়তেছেন, যেখানে বেচতেছেন, এই সম্পদ কি আপনার স্বামীর নি? আর দাদার, আর দাদার হোলা দুর্গা হেতে উগা আর বাহে উগা। তো আন্নারা যদি ব্যাগ খান আমরা কিরমু? সম্পদের অর্ধেক বাগিদার কে? আর বাহে, আর বাহে দেখতে নাই। অহন উত্তরাধিকারী সূত্রে আই হয়েছে কি, এখন আমাকে আর সম্পদ বেগুন সুন্দর করে ভাগ করি অর্ধেক বুঝাই দিবেন, এখন থেকে আমি ইয়ানের মধ্যে নেই থাকবো।
শুনেন বেয়াই সাহেব, আমি বেশি কথা কই যাইতেন না, আপনি দেখি জিম খিসি খাবার হয়েছেন হলো হাইনি গুনের লাগাই দি, আর কিন্তু মাথার মেজাজ গরম হয়ে যান। আমি খুব অল্প সময় নোয়াখালী তুই আইসি বাবুরা, বেশি কথা কই যাইতেন না, আপনি সুন্দর করে আর বাগিনার জায়গা সম্পত্তি গান কাগজপত্র বুঝাই দেন।
কি কথা ক্লিয়ার নাকি বুঝতে পারতেছেন না? ইয়ার হর যদি কথা আপনাকে কানের মধ্যে না হান্দায়, কেমনে হান্দান লাগে হিকে নাই খুব ভালো করে জানি।
মামলা।
আমি প্রশাসন বলান দি একেবারে খাড়ার আজকের মধ্যে আইয়া সম্পত্তি ভাগ করে বুঝিলাম। দান চিন্তা করি চান কিরবেন। একদিন তো সেন্সলেস হয়ে গেল। আচ্ছা, ওই যে সম্পত্তির কথা শুনি একগুণ কাটতে চিত্ত উঠতে হরি অজ্ঞান হয়ে গেল। আন্নে দাঁতের ফাইল বাইর করে আসতেছেন, আন্নে অজ্ঞান হইলেন না যে?
আমি তো আর কিপটা না, এই জন্য আমি অজ্ঞান হই নাই।
আমিও কিপটা না, আন্নের লগে মিলবো।
আব্বা, ওই যে নোয়াখালী থেকে যাইছে মাইনকা, কালা মাইনকা, ওকে আসলে তোমার ভাইয়ের পোলা?
ও আমার আপন বড় ভাই কালু মিয়ার পোলা মাইনকা।
তাইলে কি সত্যি এবার আঙ্গ সম্পত্তি থেকে অর্ধেক ভাগ পাইবো?
তোগো দাদার তো দুই পোলা, মাইনকের বাপ বড় পোলা, তোগো আব্বা ছোট পোলা।
সম্পত্তির ভাগ তো দুই ভাগেই হইব। মাইনকার বাপ যেহেতু মরে গেছে, তো ওর বাপের ভাগ তো মাইনকাই পাইব।
কি কইতাছো আম্মা, কি কইতাছো? ও বাবা, আব্বা গো, তুমি তোমার সম্পত্তি অর্ধেকটা তাইলে ওই বেটারে দিয়ে দিবা, দিয়ে দিবা।
অসম্ভব! আমি সারা জীবন ধরে সম্পত্তি ভোগ করে আসতেছি, আমি জীবন দিয়ে দেবো, তার সম্পত্তি দেবো না। এই সম্পত্তি আমি ভোগ করব। আর তাছাড়া আমার আব্বা তো ওই মানকার বাপের চোদ্দ পুত্র করছিল।
কিন্তু আব্বা, আইন কানুন আর দলিল অনুযায়ী সে যদি সম্পত্তির ভাগ পায়, আপনি এটা ফিরাবেন কেমনে?
তুমি আমার এক লাইন বেশি বুঝো বউ, চুপ থাকো।
ওটা ফিরানে মানুষ আছে।
মানুষ আছে? ওমা, কইবা না তুমি আমাকে কও না কে আছে, কে আছে, কও না, কও না, কও।
ওই আবার আমার সামনে বহা তুমি।
কি?
হ্যাঁ
আরে আমি কেমনে কি কও তুমি?
কিপটামি করে।
না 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 না, আমি এখন আর কিপটামি করতে পারুম না। আমি যেটা ছাইরা দিছি ওইটা আর ধরতে পারুম না, আমার এখন হাত খোলা।
আরে ছেড়ে দিস, আবার ধরবো, অসুবিধা কি? কিপটামি তোমার করতেই হইব। ওকে খাইতে দিবা না, ওকে শুইতে দিবা না, ওদের ঘুমাইতে দিবা না, ওদের বাথরুমে যাইতে দিবা না, ওদের কলায় পাড়ে যাইতে দিবা না, একটা স্বপ্ন যন্ত্রণার মধ্যে রাখবা, তবে না ওর এই বাড়ি থেকে যাবো গা। এর আগে কিন্তু যাইব না, অতিষ্ঠ করে তুলবা। কাজেই কিপটান্তি তোমার করতেই হইব।
আব্বা একেবারে ঠিক কথাই কইছে আম্মা। আমি তোমার পোলা, আমি পিনটা তোমারে কইছিলাম যে আম্মা কিপটামিটা ছাইরা দাও, কিন্তু আজকে দেখো আমি নিজে তোমারে কইতাছি তুমি আবার কিপটামি শুরু করো, নাইলে ওরা মামু বাইক না এই বাড়ি থেকে যাইবো না আম্মা।
হ আম্মা, আপনি দরকার লাগলে আমারও কম কম খাইতে দিন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার জামাই যদি ঘর বাড়ি না থাকে আমি কই থাকুম আম্মা? আপনি দয়া করে কিপটামিটা শুরু করে দেন।
দরকার হইলে আমরা তিন বোন বিয়া না কইরা এই বাড়িতে বুড়ি হইয়া থাইকা যামু, তারপর আম্মা তোমার কিন্তু কিপটামি করন লাগবো। আমি আমার বাপের সম্পত্তির ভাগ কাউরে দিতে পারুম না।
আম্মা, আম্মা, তুমি ছাড়া এখন আমাকে কেউ না পারবো গো আম্মা, তুমি একমাত্র বাঁচাইতে পারো মা, তুমি কিপটামি শুরু করো।
আম্মা শুরু করো আম্মা, ও আম্মা।
আচ্ছা ঠিক আছে, থাম। আরে বাবারে, কিপটামি তো আমার ভালোবাসার জিনিস। কিপটামি তো সব সময় আমার এই বুকটার মধ্যে পিল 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 করে। খালি তোরা আমারে কইছিলি যে কিপটামি সারান দিতে, এর লেগেই তো আমি নিজের বুকের ভিতরে কিপটামিরে ছাই চাপা দিয়ে রাখছিলাম। এখন যখন শত্রুপক্ষ আইসা পড়ছে, আমি তো আর ছাই চাপা দিয়ে থাকতে পারি না, আমি দিয়ে দিলাম ফু, ছাই উড়িয়া গেল, আমার কিপটামিও বাইর হইয়া গেল। তবে হ্যাঁ, ওগরে এই বাড়ির থেকে কেমনে বাইর করতে হয় এইটা কিন্তু আমি জানি। হাতে মারুম না তো, হাতে আমি মারুম না, ভাতে মারুম। শুরু হইয়া গেছে আমার কিপটামির খেলা।
আরে বুকে অরাঞ্জার করে বাগিনা, তুই আরে কিনলে নোয়াখালী তুই লই আইছ, আই তোর 100 বার রোজে কইছি আইতাম ন, আইতাম ন, আর অবস্থা খারাপ। এমন কিপটার ঘরের কিপটা, আইবার ওর এক গ্লাস হানি তো দেন দেন, উল্টা কলে তারও তালা মার রেখেছে, হানি যে কুদ্দুরা চাবি কাম হয়ে সুযোগ নাই। কিছু জীবনে জিজ্ঞান আইলে কিন্তু তোরা চাবাই খানা শুরু করবো।
আরে বাবুরে, আন্ন তো আনা পাগল করে দিবে না না। হ্যাঁ হবে আইলাম, একটু সবুর করেন, ধৈর্য ধরেন না, দেখি না তারা কি ব্যবস্থা করেন। ন ব্যবস্থা করলে কি সারি দিমনে। এগো ও কাকি আম্মা, কাকি আম্মা, কি খানা দানা কিছু দিবেন না? নাহলে কিন্তু আপনাকে বাড়ি ঘরে খুঁটা মুটা ধরে খানা শুরু করে দিব। কি মামু?
বাড়িঘর খাওয়ানোর দরকার নাই, বাপরে বাপ তর সইতেছে না, পেটের মধ্যে কি রাক্ষস ঢুকছে নাকি? হ্যাঁ, কদিন পর তো আমার মাথা চিবাই চিবাই খাইবা না। ধরো,
আল্লাহ আল্লাহ আল্লাহ, আর ব্যানের আল্লাহ হয়ার দেখ। আর 9 বছর খানা লইয়াছেন, বিশ্বাস করবেন কিনা জানেন, আর হেডের অবস্থা খারাপ, হেডে বুকে গোড়া শরীর একেবারে দুর্বল হয়ে গেছে। আল্লাহ রে বাঁচক, খাবার আনছেন ভালো হয়েছে।
হ্যাঁ
ও মামা কি আরে মনাবেন, এ বাইউনি গুণ আর এই চাইলে গুণ লই আইছেন কাঁচা কাঁচা, একখানা রান্দিও দিলেন না, এগুন আনটা খামু কেনে?
আমাকে এলাকায় রান্নার কোনো সিস্টেমই নাই, লাকড়ি খরচ হয় তো, হ্যাঁ খরচ বাইরে যায় না, আমরা কাঁচা কাঁচাই খাই, এই সবজিও কাঁচা কাঁচা খাই, চালও কাঁচা কাঁচা খাই। আপনাকে এলাকায় মনে হয় রান্না বান্না করে খায় না, তাহলে এক কাম করেন না, এখানে থাকার দরকারটা কি, কষ্ট পাইতেছেন না, সোজা নোয়াখালী চলে যান, পেট ভরে খাইতে পারবেন।
এ চাচি আম্মা আঙ্গল লাগে বুঝছে বাইলচামি করতেছে কেন? চাচি আম্মা, আরে আন্নারা এক বেলা চাউল হিয়ার হরে বাইন ব্যাগ এক লয় খান নে। আমগো হিয়ানে তো সিস্টেম আলাদা, আমরা দুপুরবেলা চাউল খাইলে রাইতে যাই বাইন খাই, কিলাই এত এক লগে খাওয়ান যায়নি, হেটা জাগা লন লাগতো না। আর এত অপচয় করলে সারব নি, রাজার গোলাও তো শেষ হয়ে যায়। আপনি এক কাম করেন, এই বায়নগুলি লই যান, বায়নগুলি রাইতে দিবেন, বুঝছেন না? হেঁটতে খামু, এখন তো চাউলে সারি দেবো। শোনেন, ওই রাইতে আবার তিনটা বাইন দিয়েন না, 3 দিন তিনটা বাইন দিবেন, আমরা ডক করে খামু। যে পরিমাণ চাউল দিছেন এত তো 5-6 বেলার। যাই হোক, দেখি চেষ্টা করি খাইতে পারি আর কি না। মামু দান বিসমিল্লাহ বলে শুরু কর না, আগ করে সাইর হয়েছেন কাছে দে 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 দে।
ও মা গো মা, আমার বাপ দাদা 14 গোষ্ঠীর জীবনে তো এরকম মানুষ দেখি নাই। হ্যাঁ? আমি তো নিজের খবিস মনে করি, এগুলো তো দেখি খন্নাস, মহাকিপটা।
এই হারামজাদা, তুই কোন কারণে তোর চাচি মেরে মিশা কথা কইছস? তুই যে মানুষ তিন তরকারি ছাড়া দুপুরে রাত চিল্লে ভাত খাস না, সেই মানুষের তোর চাচি মেরে করে আন্ডা বলে নোয়াখালীতে চাইল খাই, তারপরে কাঁচা কাঁচা তরকারি খাই। মিশা কথাটা কোন কারণে কইলি?
ওরে মামু রে, আপনি টকাইয়েন না, মানে বোঝেন না কা, হেতি আইসে কাঁচা চাউল লই আর দুগা বায়ন লই ভাবছে যে আঙ্গরে খানার কষ্ট দিলে আমরা বাড়ি ছাড়ি দামও, কিন্তু হেতি তো জানে না শেরের উপরে সোয়া শের আছে, হেতি করে বাড়ি ছাড়া করি স্যার আমি মানিক, বুঝছেন না? ইয়ান হরে বাড়ি ঘর বেগুন দখল করতে ডেলি মুরগির রোস্ট সালন গরুর মাংস, বুঝছেন না?
আরে মাথা তো ধরে না, তোর এটা তো মাথা না, এটা টোটালি মেশিন মানে।
হ্যাঁ
আহারে কইয়া রে, তোলা বলে আর খুব মায়া লাগে রে, কি সুন্দর তুই আর মোদিকে রে নিমু চিবি চিবি আস রে, লবণ জাল দি তোরা সেই করে খাবো।
বাবু, ইয়া আপনি কইয়া গেছে তার কিয়া করেন?
আরে বাগিনা, মানে মানুষ কতটা বোকা হইতো আর আমি এই চিন্তাটা করি। এই যে ধর এই গাছটার গোয়াতে যদি অল্প কোকা সার দিত বা ধর একখানা কেমিক্যাল টেমিক্যাল দিত, তাহলে গাছই হইতো ইচ্ছা মোড়া কইয়া ধরে এটা টালও যেত টাল।
আন্নে আরে হবিগত কান আমি বুঝি না, আন্নে কইয়া গেছে তুমি যে কইয়া চুরি করতেছেন, আর আন্নের এই গ্রামের মধ্যে হান্দানের পরে তো আন্নে হেমৈরানেন ওমৈরানেন, আন্নে তো আর ইজ্জত বেগুন খাই দিবেন কি ও মামু? আন্নে রানী কি ভাব করছি নি আই?
ইয়া কথাবার্তা কস কি জানি বাগিনা, আন্দাজে খালি কথা কেন কইলে হইব নাকি?
এ মেয়ে, আন্নে আরো হবিগত খান কেন আমি বুঝি না, আন্নে কইয়া গেছে তলাত কি আরেন? এটা কি নোয়াখালী নি যে হিয়ানের মধ্যে নানার ইজ্জত মারছেন, আঙ্গু ইজ্জত মারছেন, অনেক গ্রামের মধ্যে আই আঙ্গু যে দূর ইজ্জত আছে হেদুর মারি দিবেন না।
ওরে বাপ রে, কত ইজ্জত আলা হয়ে গেছে তোর, আবার ইজ্জতও আছে কেন? থাকস নানার গোবাদ গরু ঘরে তেড়িয়াই জেনে বাপসাপ লর জন তুই একটা কিছু আরে
অন মন চাইনি, অন মন চাইনি ধরি চেঁচি আলাইতাম। হ্যাঁ, আরে আই যে হন্নি ঘরে যে আর বাহে বিয়ে করছে, এটা ইয়ানো ডোলফিটে কোনো দরকার আছে নি কোনো? ব্যাগগুনটা জানান দরকার আছে নি কোনো? আরে ইয়ানের মধ্যে একটা আওয়াজ তুলছি যে আর বাহে বিয়ে করছে জমিদার বাড়িতে, ইয়ালাই আর বাহেরে ত্যায্য করছে আর দাদা অনাঙ্গ সম্পত্তি দেন, আন্নে যা শুরু করছেন হাতে তো সমান হয়ে যাব যে কোন।
একটু বাপসাপ থাকতে হইব কেন?
হ্যাঁ শোনেন, সাপ সাপ কথা কই দেয়, এটা মাথার মধ্যে ঢুকে রাখেন, জিয়ানো হিয়ানো রেনবেন না, হ্যাঁ জিয়ানো হিয়ানো হাত দিবেন না। আপনি ঢুকি দেখতে প্রথম দেহাতে আর চাচি আমার এমনি রে নি রইছেন, এবারে বুঝিয়া লাইছে যে চরিত্র দোষ আছে, সম্পদ নেই, সম্পদ উদ্ধার করতে জীবন আরাম উইয়ানের মধ্যে জুত করি থাকবেন, বাইক না যেমনে কমু হেমনে হেমনে চলবেন, নাইলে শেষি আলাইব দড়ি, থানার মধ্যে হান্দাই দিব, সম্পদ দিব, খাবাই দিব সম্পদ, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে বাগিনা, কোনো সমস্যা নাই। তবে আর কত হইলো তোর লগে আর লগে যে ডিলটা হয়েছে 5%-এর সম্পদ এমনি বুঝিয়ে লগে লগে আর 5% আরে বুঝাই দিয়ে দিবা। তোমার চাষিমার যে কিপটার কিপটা অলরেডি রাত ছিল ওই হাজার আন্ডা রাতছে থাকবো কোনটা থাকবে লাগে ঘরের তো জায়গা দিব না।
আরে হেতে রাতে কোনটা থাকবে সেটা লই অহন হাগল হয়ে গেছে কি? আপনার বাইকনার প্রতি আপনার কনফিডেন্স নাই ননি?
অবশ্য আছে, নাইলে কি তোমার লগে আইসি নাকি লগ ধরে?
তো আপনি জুত করি থাকেন, আজকে রাত ও রুম দখল করবো, আমরা আরামে থাকবো, হ্যাঁ তারা কোনে থাকবে এটা আঙ্গ দেখার বিষয় নেই। আর না আল্লাহ গান।
এরে মামু হামদির ভূত, তোরে আজকে সতনের বাচ্চা তোরে।